বর্ষার ইলিশ রান্নার কতই না রকম ফের, তা আজকে না হয় আরও একটু অন্যরকমভাবে বানানো যাক। গ্রামে মাছ কাকুর সস্তা ইলিশ পেয়ে বাড়িতে থাকা আনাজ মশলায় বানিয়ে ফেললাম দারুণ অন্যরকম স্বাদের নয় পাতলা নয় কষা কারি। কিছুটা সর্ষের তেল ভালো মতো গরম হলে ধুয়ে কুটে জলে ভিজিয়ে রাখা কচু এবং পরপর আলু, পুঁইশাকের ডাঁটা বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ কুচি, রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে দুই তিন মিনিট আরও ভেজে পরিমাণ মতো লবণ যোগ করা হয়। তিন চার মিনিট পর পুঁইশাকের পাতাগুলো দিয়েও আরও তিন চার মিনিট ফ্রাই করে হলুদ, লঙ্কা, ধনে ও জিরে গুঁড়ো দিয়ে এক মিনিট নেড়ে সামান্য জল যোগ করলাম।
আবারও
সামান্য পরিমাণ গরম জল যোগ করে কাশ্মীরি রেড চিলি, টমেটো কুচি, বেগুন দিয়ে তিন মিনিট কষিয়ে সামান্য গরম জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দিয়ে শিলে কিছুটা জল দিয়ে সাদা সর্ষে বেটে নেওয়া হলো।
হলো।
পাঁচ ছ মিনিট পর সর্ষে বাটা ও সাতশো পঞ্চাশ এমএল গরম জল ঢেলে হাই ফ্লেমে ফুটতে দিয়ে অন্য ওভেনে ফ্রাইং প্যানে গরম তেলে লবণ, হলুদ, লঙ্কা মাখিয়ে রাখা মাছের ফিলে বা টুকরোগুলিকে এক এক পিঠ তিন মিনিট করে ভেজে কারিতে ছেড়ে দেওয়া হলো।
ভাজা মাছের তেল ঢেলে কিছুক্ষণ পর নামিয়ে নেওয়া।